তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি বিএফসিকে নিয়ে। তো বিএফসি একজন সেরা বিদেশি প্লেয়ারকে সই করাতে চাইছে পরের সিজনের জন্য। তো প্লেয়ারটার সাথে কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে এই বিএফসির ম্যানেজমেন্ট। তো কোন প্লেয়ারকে সই করাতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট জাবি হার্নান্ডেসকে নিয়ে। তো জাবি হার্নান্ডেসকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভাই ভালো মানের বিদেশি প্লেয়ার, যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু প্লেয়ার এই জাবি হার্নান্ডেস। তো জাবি হার্নান্ডেস এই মরশুমে জামশেদপুর এফসির হয়ে দুর্দান্ত কিন্তু খেলেছে। তো যে কটা ম্যাচ খেলেছে এই মরশুমে অসাধারণ কিন্তু খেলেছে। তো প্লেয়ারটার মেইন পজিশন হচ্ছে অ্যাটাকিং মিডফিল্ডার। তো এই প্লেয়ার সঙ্গে জামশেদপুর এফসির এ বছরেই 2025-এ 31শে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো তারপরে কিন্তু ফ্রি প্লেয়ার হয়ে যাবে। তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু এই জাবি হার্নান্ডেসকে কিন্তু সই করাতে পারবে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো জাবি হার্নান্ডেস জামশেদপুর এফসিতে কিন্তু আর থাকতে চাইছে না, তো দল কিন্তু পরিবর্তন করতে চাইছে। তো এই প্লেয়ারকে এবার দলে নিতে চাইছে আইএসএলের দুটো club, North East United FC এবং চেন্নাইন এফসি। তো আইএসএলের এই দুটো ক্লাব এই জাবি হার্নান্ডেসকে কিন্তু দলে নিতে চাইছে পরের সিজনের জন্য। তো প্লেয়ারটার সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এবং চেন্নাইন এফসি। তো এখন এটাই দেখার বিষয় জাবি হার্নান্ডেস জামশেদপুর এফসি ছেড়ে কোন টিমে যোগ দেয়, নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে নাকি চেন্নাইন এফসিতে। তো এখন এটাই দেখার বিষয়। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই জাবি হার্নান্ডেস কোন টিমে যোগ দিলে সবথেকে ভালো হবে। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট এডু গার্সিয়াকে নিয়ে। তো এডু গার্সিয়াকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভাই ভালো মানের বিদেশি প্লেয়ার। তো প্লেয়ারটার মেইন পজিশন হচ্ছে অ্যাটাকিং মিডফিল্ডার। তো এই প্লেয়ার এর আগে আইএসএলে এটিকের হয়ে কিন্তু খেলেছে, এটিকে মোহনবাগানের হয়ে খেলেছে, হায়দ্রাবাদ এফসির হয়ে কিন্তু খেলেছে এই প্লেয়ার, তো এই এডু গার্সিয়া। তো তারপর সার্জিও লোবেরার হাত ধরে বিদেশির একটা ক্লাবে কিন্তু যায়। তো সেই ক্লাবের হয়ে এই মরশুমে দুর্দান্ত কিন্তু খেলেছে। তো যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো সার্জিও লোবেরা তার পুরনো ছাত্রকে তো এই এডু গার্সিয়াকে আবারও কিন্তু তার নিজের দলে কিন্তু ফিরিয়ে আনতে চাইছে। তো ওড়িশা এফসি টিমে কিন্তু এই এডু গার্সিয়াকে ফিরিয়ে আনতে চাইছে কোচ সার্জিও লোবেরা। তো প্লেয়ারটার সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো কথাবার্তা অনেক দূরে কিন্তু এগিয়েছে। তো যদি সব ঠিকঠাক থাকে তো এই এডু গার্সিয়াকে আমরা পরের সিজনে ওড়িশা এফসির কিন্তু জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো যে কোনো সময় এই প্লেয়ার সইটা কিন্তু কমপ্লিট করতে পারে ওড়িশা এফসির ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এক বছরের চুক্তিতে কিন্তু সই করাচ্ছে ওড়িশা এফসির ম্যানেজমেন্ট। তো যদি সব ঠিকঠাক থাকে তো এই প্লেয়ারকে আমরা পরের সিজনে ওড়িশা এফসির কিন্তু জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো।
তো এডু গার্সিয়ার ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি একজন সেরা বিদেশি প্লেয়ারকে সই করাতে চাইছে। তো প্লেয়ারটার সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো সেই প্লেয়ারটা হলো মারুট বাটনা। তো মারুট বাটনাকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্টভাবে ভালো মানের প্লেয়ার। তো বর্তমানে সৌদি প্রো লিগের একটা ক্লাব, যে ক্লাবটা হলো আল ফাতের, তো আল ফাতের হয়ে কিন্তু খেলছে এই মরশুমে। তো এই মরশুমে 21টা ম্যাচ খেলেছে আল ফাতের হয়ে। তো 21টা ম্যাচের মধ্যে 10টা গোল এবং 6টা কিন্তু অ্যাসিস্ট করেছে এই মারুট বাটনা। তো ভাই যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু প্লেয়ার। তো প্লেয়ারটার মেইন পজিশন হচ্ছে রাইট উইং। তো রাইট উইংয়ের পাশাপাশি কিন্তু সেন্টার ফরওয়ার্ডও কিন্তু খেলতে পারে। তো এই প্লেয়ারের খেলা দেখে কোচ অস্কার ব্রুজনের কিন্তু পছন্দ হয়েছে। তো অস্কার ব্রুজনের সঙ্গে আরও একটা বছর কিন্তু চুক্তি কিন্তু বাড়িয়ে নিয়েছে। তো 2026 সাল পর্যন্ত কিন্তু চুক্তি কিন্তু বাড়িয়ে নিয়েছে। তো আইবিএফসি এটা কিন্তু ঘোষণা কিন্তু করে দিয়েছে। তো অস্কার ব্রুজনের পছন্দ হয়েছে এই প্লেয়ারের খেলা, তো সেই কারণে এই প্লেয়ারকে দলে নিতে চাইছে পরের সিজনের জন্য। তো প্লেয়ারটার সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো প্লেয়ারটার বয়স হলো 34 বছর বয়স। তো এই বয়সে এসে দুর্দান্ত কিন্তু খেলছে মারুট বাটনা। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে 4.4 কোটি টাকা। তো তোমরা বুঝতেই পারছো মার্কেট ভ্যালু থেকেই বোঝা যাচ্ছে প্লেয়ারটা কীরকম প্লেয়ার। তো এই মারুট বাটনার সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এখন এটাই দেখার বিষয় শেষ পর্যন্ত এই প্লেয়ারকে তুলে নিতে পারে নাকি। তো এই প্লেয়ারের সঙ্গে আল ফাতের এই মরশুমে কিন্তু চুক্তি কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো 2025-এ কিন্তু চুক্তি কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানো এই মারুট বাটনা যদি ইবিএফসি টিমে আসে তাহলে কীরকম হবে। তো এই প্লেয়ারের ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.